ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
Arjun সিং এর হাত ধরে বিজেপিতে যোগদান তৃণমূলে। ছাব্বিশের নির্বাচনের আগে ফের তৃণমূলে ভাঙন। গতকাল তৃণমূলের দুই কর্মী অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল bjp নেতা অর্জুন সিং এর হাত ধরে যোগদান করলেন বিজেপিতে। bjp দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। গতকাল যোগ দিয়ে যোগদানকারী তিনি জানান যে আমি সেভাবে তৃণমূল করিনি, bjp করব বলেই আবার বিজেপিতে যোগদান করলাম বলেই জানান যোগদানকারী। কার্যত এবার অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের দুই কর্মী। ছাব্বিশের নির্বাচনের আগে ফের তৃণমূলে ভাঙন। বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে তৃণমূল ছেড়ে অর্জুন সিং এর হাত ধরে যোগদান করলেন তৃণমূল দুই কর্মী। যেমনটা যোগদানকারী সূত্রে জানা যাচ্ছে যে এই যোগদানকারীরা আগে bjp করত, তারপর তৃণমূলে গিয়েছে, তারপর ফের বিজেপিতে যোগদান করলো বলেই জানাচ্ছেন যোগদানকারী। কার্যত নির্বাচনের আগে বিজেপিতে স্বস্তির নিঃশ্বাস। যোগদানকারী কি বলেছেন শুনবো।
আমি ভারতীয় জনতা পার্টিতেই ছিলাম, দীর্ঘদিন ধরেই ছিলাম। মাঝখানে আমি যার সঙ্গে ছিলাম বিট্টু জয়সওয়াল, এখন উনি কোনো একটা কারণে তৃণমূলে আছেন। আমার বিশ্বাস আছে যে বিট্টু জয়সওয়াল মন থেকে যায়নি। নিশ্চয়ই বিট্টু জয়সওয়াল ভুল বুঝবে, কারণ তাকে তো তৃণমূল হ্যাকেল করেছিল, তো তৃণমূলের জন্যই তাকে জেল খাটতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সে যখন তৃণমূলে গেছিল, যেহেতু একসাথে থাকতাম আমরা, পাশে ছিলাম এবং একটা প্রেশারও ছিল সেই সময়, কিন্তু আমি সেভাবে তৃণমূল করিনি, সেটা আপনারা ছ মাসেও দেখেছেন।
তখন আপনার
বিজেপিটাই করতাম, এই কারণে বিজেপিটাই করব বলে বিজেপিতেই আসা।
আপনার নাম?
অভিমন্যু।
অর্জুন সিং কি বলছেন শুনবো।
তা যেদিন এসআইআর কমপ্লিট হবে, তৃণমূল দলটা পঁচাত্তর পার্সেন্ট উঠে যাবে। ভোটের মানে ভোট ছেড়ে দিন, আগেই উঠে যাবে দল।
ভোটের আগে কি
ভোটের আগে অনেক লোক জয়েন করবে, সময় অপেক্ষা করুন। কালী পুজো থেকে পর থেকে, ছট পুজো পর থেকে আমরা প্রায় councillor, ex councillor, ex chairman অনেকে জয়েন করবে। দেখুন, এসআইআর হতে যাচ্ছে। এসআইআর হলে এই পাকিস্তানি মৃত ভোটার, ডবল ভোটার, ভুয়া ভোটার, রোহিঙ্গা, মুসলমান অনুপ্রবেশকারী, এসব নাম বাদ হবে। তৃণমূল কোন জায়গায় যাবে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। পঞ্চাশ সিট পাওয়াটা তৃণমূল জন্য কঠিন হয়ে যাবে।
অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের দুই কর্মী অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল। bjp নেতা অর্জুন সিং এর হাত ধরে যোগদান করলেন এই দুই কর্মী। বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে যোগদান করলেন বিজেপিতে। কার্যত বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল bjp. আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.